জায়গা থেকে সুস্পষ্ট অবস্থান, আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত হবে, হাসিনার আগে বিচার নিশ্চিত হবে এবং এই পুরো অপরাধ কার্যক্রমে যারা হচ্ছে জড়িত ছিল তাদের আগে বিচার নিশ্চিত করতে হবে এবং এই অপরাধের বৈধতা উৎপাদনের জন্য রাষ্ট্র কাঠামোর যেই যেই অংশগুলো জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। পরবর্তীতে আওয়ামী লীগ কিভাবে পলিটিক্যালি ফাংশন করবে সেটি নিয়ে তখন আলোচনা হতে পারে। 40টা ইন্টারভিউ দিয়ে থাকি, 40টা ইন্টারভিউতে আমাকে অর্থ নিয়ে প্রশ্ন করা হয়েছে এবং সেখানে আমি স্পষ্টভাবে সেখানে আমার এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। এই যে একটি পরিবেশ তৈরি হচ্ছে, তরুণ প্রজন্ম প্রশ্ন গ্রহণ করতেও পছন্দ করে, প্রশ্নের উত্তর দিতেও পছন্দ করে, এই যে একটি রিসিপ্রোক্যাল একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে এবং তরুণ প্রজন্ম যথেষ্ট পরিমাণ রিসিপটিভ, যথেষ্ট পরিমাণ ক্রিটিক্যাল। সেই জায়গা থেকে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার আবার কোনো চেষ্টা করা হয় অর্থের বিনিময়ে, পদের বিনিময়ে, কর্মীর বিনিময়ে, ভোটের বিনিময়ে, তাহলে যারা এই কাজটি করবে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তাদেরও ঠিক একই পরিণত হবে, 2 দিন আগে কিংবা 2 দিন পরে। বা আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য এক ধরনের আমরা প্রবণতা দেখতে পাচ্ছি, যেখানে এখন তাদের উচিত ছিল যে আওয়ামী লীগের বিচার নিয়ে কথা বলার জন্য। যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের সুবিচার নিশ্চিত হয়, আওয়ামী লীগ যত দীর্ঘদিন ধরে এই অপরাধ যা যা অপরাধ করেছে যতদিন না পর্যন্ত সেটি নিশ্চিত হয়, সুতরাং আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার কোনো সুযোগ নেই। এই ধরনের বক্তব্য আসা উচিত ছিল তাদের কাছ থেকে। দুঃখজনক বিষয়, তাদের কাছ থেকে কেমন একটা কম্প্রোমাইজিং একটা বিষয় চলে আসছে। তবে আমরা আমাদের জায়গা থেকে একটি বিষয় নিশ্চিত করতে চাই, সেটি হচ্ছে বিচার নিশ্চিত ছাড়া আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করা হয় তাহলে বাংলাদেশের সুস্থ যে রাজনীতি, যে এই 24 পরবর্তী তরুণ প্রজন্ম যে রাজনীতির স্বপ্ন দেখেছিল, যেটি বাংলাদেশকে নতুনভাবে আবার বিনির্মাণ করবে, আমার কাছে মনে হচ্ছে যদি আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার কোনো চেষ্টা করা হয় বিচার ছাড়া, তাহলে সেটি তাদের সাথে প্রতারণা করা হবে এবং সেটি ভবিষ্যৎ বাংলাদেশের জন্য কোনো সুফল বয়ে আনবে না। আমরা আমাদের দেখেছি স্পষ্ট, আওয়ামী লীগের বিচার যতদিন পর্যন্ত নিশ্চিত না হয় আমরা ততদিন পর্যন্ত Awami League functionally politically function করবে কিনা সেই বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই যে আওয়ামী লীগ কখনোই পলিটিক্যাল ফাংশন করবে না। আগে আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে, তারপর হচ্ছে আওয়ামী লীগের পলিটিক্যাল ফাংশন নিয়ে তখন সেটি নিয়ে আলোচনা হতে পারে।
রাজনৈতিক দলগুলো তো আমরা যেমনটা দেখি নিজেদের মধ্যে অন্তর্কন্দলে জড়িয়ে যায়। এখন প্রায় এই ধরনের ঘটনা দেখা যাচ্ছে এবং সেই সঙ্গে অনেকের বিরুদ্ধে সমন্বয়ক পরিচয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগও আমাদের কাছে আসে। তা আপনাদের কি কেন্দ্রীয়ভাবে কোনো নিয়ন্ত্রণ কি আছে?
দেখেন, আমাদের এ পর্যন্ত 35টা জেলা কমিটি হয়েছে এবং কমিটির মধ্যে যারা এই ধরনের কাজে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে যদি কোনো ধরনের অর্থ আত্মসাৎ অথবা যে আমাদের প্রচলিত বিদ্যমান যে আইন রয়েছে আইন বহির্ভূত কোনো ধরনের কাজে যুক্ত থাকার কোনো অভিযোগ থাকে, সেক্ষেত্রে আমাদের সাংগঠনিক ব্যবস্থা এবং প্রয়োজনে যে আমাদের যে প্রচলিত বিদ্যমান যে আইন রয়েছে সেই আইনের অধীনে বাংলাদেশের যে কোনো মানুষ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে। দ্বিতীয়ত একটি বিষয় হচ্ছে, আমাদের যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটি হচ্ছে একটা ওপেন প্ল্যাটফর্ম ছিল, নানা মত এবং নানা পথের মানুষ এখানে অংশগ্রহণ করেছে। এখন যে কেউ যেই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে তাকে সমন্বয়ক পরিচয় দিয়ে সেখানে হচ্ছে বিভিন্ন অপকর্মে জড়িত হতে আমরাও দেখছি, শুনছি, আমাদের কাছেও খবর আসছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে একটি বিষয় বারবারই স্পষ্ট করছি, পুনরাবৃত্তি করছি যে শুধুমাত্র সমন্বয়ক হওয়ার কারণে বাংলাদেশে কোনো বিশেষ সুযোগ সুবিধা পাওয়ার কোনো ধরনের এখতিয়ার উক্ত ব্যক্তি রাখে না, শুধুমাত্র সমন্বয়ক হওয়ার কারণে। সুতরাং কেউ যদি সমন্বয়ক পরিচয় দিয়ে কোনো বিশেষ সুযোগ সুবিধার দাবি করে, তাহলে সেক্ষেত্রে অথবা আইন বহির্ভূত কোনো কাজ করে, সেক্ষেত্রে বিদ্যমান আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে বাংলাদেশের যে কোনো নাগরিক আইনগত ব্যবস্থা নিতে পারে।
আপনাদের কেন্দ্রীয়ভাবে আপনাদের কি কোনো সেল এই ধরনের অভিযোগ অথবা এগুলো পরবর্তীতে খতিয়ে দেখার জন্য কোনো চেষ্টা আছে কিনা?
আমরা হচ্ছে যে অভিযোগগুলো আসছে তাদেরকে যেন জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা যায়, তাদেরকে যেন জবাবদিহিতা নিশ্চিত করা যায়, সেই জন্যই হচ্ছে আমরা কমিটিগুলো রিঅর্গানাইজ করছি। কারণ একটা ব্যক্তি সে হচ্ছে সবাই সমন্বয়ক পরিচয় দিচ্ছে, সে যখন কোনো ধরনের অপরাধ কার্যক্রমে জড়িত হবে, সে যদি কমিটিভুক্ত না হয় তাহলে তার বিরুদ্ধে আমি কোনো সাংগঠনিক ব্যবস্থা আমি নিতে পারি না। সেজন্য আমরা কমিটিগুলো রিঅর্গানাইজ করছি আমাদের সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এবং আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে হচ্ছে আমাদের যেই ব্যবসায়িক যে শ্রেণী রয়েছে, আমাদের প্রত্যেকটা জায়গায় যারা রয়েছে, আমরা কাউকে কখনোই কোনো কাজের জন্য যে অর্থ সংগ্রহের জন্য আমরা কাউকে পাঠাই না। সুতরাং আমাদের পরিচয় দিয়ে কোনো তদবির, কোনো ধরনের যদি আর্থিক কোনো কিছুতে সংযুক্ত হতে আপনারা দেখেন, আপনাদেরকে অনুরোধ করব আপনাদের যে বিদ্যমান আইন রয়েছে সেই আইন অনুযায়ী আপনারা, প্রচলিত আইন অনুযায়ী আপনারা ব্যবস্থা নেবেন। সেক্ষেত্রে প্রয়োজন আমরা আপনাদেরকে সহায়তা।
হয়েছে যে ডিসেম্বরকে কেন্দ্র করেই তারা প্রস্তুতি নিচ্ছে, সেক্ষেত্রে আপনারা নির্বাচনের প্রস্তুতি আপনারা নিচ্ছেন কিনা এবং আগামী নির্বাচনে আপনারা কি ৩০০ আসনে প্রার্থী দিবেন?
প্রথম বিষয় হচ্ছে যে রাজনৈতিক দল গণমানুষের একটি আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং প্রচলিত যেই বাইনারি পলিটিক্স ছিল, এই বাইনারি পলিটিক্সের ঊর্ধ্বে গিয়ে, প্রচলিত পলিটিক্সের ঊর্ধ্বে গিয়ে আমরা দেখছি যে মানুষের মধ্যে আরবান ক্লাস এবং এই একটা আমাদের যে তরুণ প্রজন্মের মধ্যে একটি রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে যদি কোনো রাজনৈতিক দল আসে সেটাকে আমরা অবশ্যই স্বাগত জানাই এবং সেই রাজনৈতিক দল আমরা অবশ্যই চাইব যে রাজনৈতিক দলটি আসবে সেই রাজনৈতিক দল তরুণ প্রজন্মের চিন্তা ভাবনা মনস্তত্ত্বকে ধারণ করবে এবং যে আমাদের পরবর্তী 24 পরবর্তী বাংলাদেশ যেটি হবে সেখানে হচ্ছে আমাদের কনভেনশনাল যেই প্রতিহিংসার যে রাজনীতি ছিল, কনভেনশনাল যেই ধরনের টেগিংয়ের রাজনীতি ছিল, সেগুলোর ঊর্ধ্বে উঠে আমাদের ফরওয়ার্ড মুভিং একটি রাজনীতি হবে এবং সেই রাজনীতির মধ্য দিয়ে পলিসি মেকিংয়ে আসার জন্য যদি প্রয়োজনে 300 আসনে যদি সেখানে ক্যান্ডিডেট নির্ধারণ করা হয়, আমরা প্রত্যাশা করব উক্ত রাজনৈতিক দলটি 300 আসনেই তার ক্যান্ডিডেট দেওয়ার মধ্য দিয়ে এই পলিসি মেকিং কার্যক্রমে অংশগ্রহণ করবে। বিপ্লবোত্তর সময়ে কোন রাজনৈতিক দল আসবে এবং যেই রাজনৈতিক দলে আসুক না কেন তার কাছে আমার ওই উক্ত দলটির কাছে আমার প্রত্যাশা থাকবে এই সেটি 24কে ধারণ করে এবং একটি ফরওয়ার্ড মুভিং একটি রাজনীতি করবে।
না, আপনি কি ওই দলে যোগ দিবেন না? যেটি
আমাকে যদি সুযোগ দেওয়া হয় অবশ্যই আমি সেখানে ওই রাজনৈতিক দলে যোগ দিব।
নানা আলোচনা সমালোচনা সব জায়গায় হয়, সে সঙ্গে মানুষ অনেকেই জানতে চায় যে আপনাদের এই অর্থায়ন অথবা আপনারা যে সংগঠনটি পরিচালনা করছেন, সেটি অর্থায়নটা কিভাবে হয়?
অর্থায়ন হচ্ছে ক্রাউড ফান্ডিংয়ের মধ্য দিয়ে আমাদের অর্থায়ন হয়। ক্রাউড ফান্ডিং, যেখানে হচ্ছে আমরা যারা আমাদের এই 24 পরবর্তী বাংলাদেশে যারা হচ্ছে এই যে পরিবর্তনের অংশ হতে চায়, যারা ইতিবাচক বাংলাদেশের অংশ হতে চায়, তারা তাদের জায়গা থেকে আমাদের দেশের যে প্রচলিত যে রাজনৈতিক দলগুলো যেভাবে চলে, যে আমাদের দেখা যায় বিভিন্ন শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, যারা হচ্ছে ইতিবাচক পরিবর্তন চায়, তারাই হচ্ছে সেখানে দেখা যায় বিভিন্ন কার্যক্রমে সহযোগিতা করে থাকে। তো আমাদেরও ব্যতিক্রম না। তবে আমরা এই বিষয়কে কিভাবে হচ্ছে একদম আমরা এক ধরনের আহ্বান জানাতে চাই, যদি কারণ এখন বর্তমানে যদি কোনো দুর্নীতি থাকে সেটা নিশ্চয়ই কোনো ধরনের ফুটেজ থাকবে, সেখানে কোনো ধরনের মেসেজ থাকবে, ভয়েস থাকবে, কোনো তথ্য থাকবে, লেখচিত্র থাকবে, সেখানে কোনো ধরনের নথিপত্র থাকবে, কোনো কিছু তো একটা থাকবে। কারণ দুর্নীতি, আর্থিক দুর্নীতির কোনো না কোনো একটা কিছু তো একটা থাকবে, কোনো ডকুমেন্টস যদি থাকে। যদি আমাদের বিরুদ্ধে, বিশেষ করে আমার বিরুদ্ধে যদি কোনো ধরনের এই ধরনের কোনো তথ্য থাকে, অনুগ্রহ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করুন, অথবা সংশ্লিষ্ট যে সাংবাদিক রয়েছে সাংবাদিকদের কাছে আমরা আহ্বান জানাবো সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে প্রমাণসহ এই তথ্যগুলো মানুষের সামনে উপস্থাপন করুন, যদি এক টাকারও দুর্নীতির কোনো অভিযোগ থেকে থাকে।
আপনি গাড়ি থেকে নামছেন, অনেকে বলছে যে এখনও এই গণঅভ্যুত্থানে আহত অনেকে চিকিৎসা করাতে পারছে না, অর্থ অভাবে তারা টাকা পাচ্ছে না, সে অবস্থায় আপনারা এরকম এরকম জীবনযাপন করছেন। তো এই বিষয়টি নিয়ে আপনার বক্তব্য কি?
দেখুন, ওই ঘটনাটি ছিল 31শে জানুয়ারি। 31শে জানুয়ারি যখন আমরা প্রোগ্রাম শেষে প্রোক্লামেশনের যে আমাদের প্রোগ্রামটি ছিল, প্রোগ্রামটি শেষে আমি শহীদ মিনার থেকে ঢাকা ইউনিভার্সিটির দিকে আসছিলাম। তখন আমার কলিগের ওই প্রাডো গাড়িটি হচ্ছে আমার কলিগ, আমরা যে প্রতিষ্ঠানে একসাথে পড়াই, আমার কলিগের হচ্ছে ব্যক্তি মালিকানাধীন ওই গাড়িটি। তখন দেখা যাচ্ছে যে মানুষের প্রচণ্ড ভিড় ছিল। তখন ওই আমার কলিগ আমাকে ওই তার গাড়িতে হচ্ছে উঠায়, এবং দেখা যায় কি আমাদের অনেক কলিগের গাড়ি রয়েছে, আমি যতটা জানি যে আপনাদেরও হচ্ছে বিভিন্ন কলিগের গাড়ি রয়েছে। তো সেখানে ব্যক্তিগত প্রয়োজনে দেখা যায় আমরা কোনো একটা প্রয়োজন ওই গাড়িগুলোকে আমরা ব্যবহার করতে পারি। তবে আমার ব্যক্তিগত কোনো গাড়ি নেই। তবে যেই গাড়ির কথা আসছে সেই গাড়ির হচ্ছে বিভিন্ন আমাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে আমাদের প্রয়োজনে, আমরা প্রয়োজনের ভিত্তিতে হয়তো আমরা তাদের গাড়িগুলোকে ব্যবহার করি, কিন্তু এক্সপেক্টিং নো রিটার্ন। দেখা যাচ্ছে যে হয় আমার পরিচিত ভাই এবং যারা আমরা ইউনিভার্সিটি সার্কেলে যারা ছিলাম এবং আমাদের সিনিয়র যারা আছে, অনেক সিনিয়রের অনেক অসংখ্য গাড়ি রয়েছে এবং আপনার অন্তত মানে 30 জন ব্যাচমেটের হচ্ছে নিজস্ব হয়তো গাড়ি এখন আছে এবং অনেক সিনিয়রের গাড়ি আছে। সুতরাং কোনো একটি যাতায়াতের জন্য একটা জায়গা থেকে একটা জায়গায় যাওয়ার জন্য একটি গাড়ি ম্যানেজ করা সেটাও খুব বেশি মানে কঠিন কোনো কাজ নয়। সেটা আপনি সেটা আর জিনিসটা আরও ভালো বুঝবেন।
আমি যেটি আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি যে অনেক আহত, অনেক শহীদ পরিবার তারা আর্থিক সহায়তা এখন পর্যন্ত পায়নি। আপনাদের যে সরকার, মানে আপনাদের সরকার মানে আপনার সহযোদ্ধাদের যে সরকার, সে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে তাদের শহীদ হওয়া পরিবারদেরকে 30 লাখ করে টাকা দেওয়া হবে। সেই টাকারও এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আমরা দেখছি যে আপনাদের জুলাই স্মৃতি ফাউন্ডেশন যেটি রয়েছে সেখানে অনেকে যাচ্ছে কিন্তু টাকা পাচ্ছে না। এটি কেন?
জুলাই স্মৃতি ফাউন্ডেশন যেটি করা হয়েছে এটি সম্পূর্ণ ডিসফাংশনাল এবং এটা প্রত্যেক দিন অভিযোগ আসছে এবং এটা মানে এক ধরনের লাল ফিতার দূরত্বের মধ্যে দিয়ে রেখে আমার কাছে মনে হয় এটা শুধুমাত্র আহতদের শুধুমাত্র কষ্টকেই বৃদ্ধি করছে, বরং গভর্নমেন্টের উচিত ছিল এটাকে এই বিষয়ে যারা দক্ষ, এই বিষয়ে যারা অভিজ্ঞ, প্রাতিষ্ঠানিক যাদের দক্ষতা রয়েছে সেক্ষেত্রে তাদেরকে সেখানে ইনকর্পোরেট করে এই প্রক্রিয়াটা পরিচালনা করা। কিন্তু আমরা দেখছি যে একটা ফাইল সাবমিট করে সেটাকে মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হয়, সেটাকে MSA submit করতে হয়। একটা আহতদের জন্য এই ধরনের সিস্টেম, আমি কিছুক্ষণ আগে বললাম না যে গভর্নমেন্ট হচ্ছে একটা রেভলিউশনারি গভর্নমেন্ট, কিন্তু সেটাকে ব্যুরোক্রেটিক স্পিরিটের মধ্যে সেটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেক্ষেত্রে ব্যুরোক্রেটিক যে প্রসেসটা রয়েছে এই প্রসেসটাই হচ্ছে পুরো সিস্টেমটাকে, পুরো আহতদের সাহায্য গ্রহণের যে প্রক্রিয়াটাকে, এই প্রক্রিয়াটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, যেটি কোনোভাবেই প্রত্যাশিত না। সরকারের অন্যান্য কাজ যদি থেকেও থাকে সেই কাজগুলোকে একপাশে রেখে সরকারের প্রথম উচিত প্রয়োজনে আলাদা টিম করে দিয়ে ওই 5 মাস পরেও এই বিষয়টি নিয়ে আলোচনা করতে হচ্ছে, যেটি খুবই লজ্জার একটি বিষয় এবং এটি সরকারের জন্য অত্যন্ত দুঃখজনক একটি বিষয় যে 5 মাস পরে এসে আমাদের আহতরা এখনো পর্যন্ত টাকা পায়নি, তারা অভাবে রয়েছে। এই বিষয়টি নিয়ে এখন আমাদের আলোচনা করতে হচ্ছে। সরকারের দ্রুত এই বিষয়ে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে এটি কোনো সংস্থার কাছে দিয়ে হোক, লোকবল বাড়িয়ে হোক, প্রয়োজনে হচ্ছে সেখানে নতুন করে লোক নিয়োগ করে হোক, এই বিষয়টিকে সেখানে ফার্স্ট এন্ড করা উচিত। না হয় এই সরকারের এই ব্যর্থতার দায় অবশ্যই নিতে হবে। ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের জন্য সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো বিকল্প নেই। আমরা এই সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনটি যেন নিশ্চিত হয় সেজন্যই কিন্তু আমরা চাচ্ছি যে প্রতিষ্ঠানগুলোর, যে আওয়ামী কাঠামোর যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে সংস্কার করার জন্য। পিন্টু ভাই, আপনি হচ্ছে মানে এই যে আপনার মাঠের যে নির্বাচন পরিস্থিতি আপনি কভার করেছেন, আপনি জানেন যে নির্বাচন কমিশন যতই সদিচ্ছা থাকুক না কেন, কিন্তু আমরা যদি স্থানীয় প্রশাসনে দেখি একজন UNO, একজন SP বা একজন OC, উনাদের যদি সদিচ্ছা না থাকে তাহলে কখনোই একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা সম্ভব না, কোনোদিনও সম্ভব না। কিন্তু আপনি নির্বাচন কমিশন সংস্কার করলেন, কিন্তু আপনার মাঠ প্রশাসনকে আপনি সংস্কার করলেন না, তাদের মধ্যে ওই বোধটি আপনি জাগ্রত করলেন না, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার যে সংস্কারটি, এই সংস্কারটি কিন্তু মাঠে বাস্তবায়ন হচ্ছে না। তাহলে আমার মনে হয় সকল মতের বা নতুন যেই মতটি তৈরি হয়েছে সেই মতটির প্রতিফলন ঘটবে না। সর্বশেষ একটি সুস্থ ভোটাধিকার বা একটি সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক ভোটাধিকার নিশ্চিত করার জন্য আমাদের যেই পুলিশ প্রশাসন, আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম রয়েছে, আমাদের যেই আমাদের যে নির্বাচন কমিশন রয়েছে এবং আমাদের যে মিডিয়ার যে ভূমিকা রয়েছে, এই মিডিয়ার ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন যে 24-এর ইলেকশনে আমরা দেখেছি যে সব মিডিয়া বলছে যে সব জায়গায় সুষ্ঠু ভোট হচ্ছে, কোনো জায়গায় কারচুপি হচ্ছে না। আবার দুইটা মিডিয়া দেখাচ্ছে যে, বা একটা মিডিয়া দেখাচ্ছে যে ভোটে কারচুপি হচ্ছে, ভোট রিগিং হচ্ছে। আপনার মিডিয়ার ভূমিকাটা কিন্তু সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এটা ইম্পার্শিয়াল যদি ভূমিকা না রাখতে পারে মিডিয়া, সেক্ষেত্রে আমরা এই 24 পরবর্তী যে বাংলাদেশে হাসিনাকে ফেসিস্ট করার ক্ষেত্রে মিডিয়ার একটি দায়ভার রয়েছে, সেটিও কিন্তু তারা তখন এড়াতে পারবে না। সুতরাং আমরা যতক্ষণ না পর্যন্ত একটি প্রো বাংলাদেশ মিডিয়া পাচ্ছি, সংস্কারপন্থী মিডিয়া পাচ্ছি, দল এবং মত নিরপেক্ষ মিডিয়া পাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমরা প্রশাসন কাঠামোর মধ্যে একটি সংস্কার দেখতে পাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই যে সিস্টেমেটিক যেই আমাদের কনস্টিটিউশনাল যে ইনস্টিটিউট, খুবই দুঃখজনক আওয়ামী লীগ যেই স্কেলে ক্রাইম করেছে একটা দীর্ঘ সময়, যেই ধরনের মানে কমপ্লিটলি একটা স্টেট কলাপস করেছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের কোথাও দেখবেন না একটা সরি পর্যন্ত বলা হয়েছে। তা আমরা আমাদের জায়গা থেকে সুস্পষ্ট অবস্থান, আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত হবে, হাসিনার আগে বিচার নিশ্চিত হবে, এবং এই পুরো অপরাধ কার্যক্রমে যারা হচ্ছে জড়িত ছিল তাদের আগে বিচার নিশ্চিত করতে হবে, এবং এই অপরাধের বৈধতা উৎপাদনের জন্য রাষ্ট্র কাঠামোর যেই যেই অংশগুলো জড়িত ছিল তাদের বিচার নিশ্চিত করতে হবে। পরবর্তীতে আওয়ামী লীগ কিভাবে পলিটিক্যালি ফাংশন করবে সেটি নিয়ে তখন আলোচনা হতে পারে, কিন্তু সেটি ব্যতিরেক আওয়ামী লীগের বিচার ব্যতিরেক যদি কেউ চেষ্টা করে যে আওয়ামী লীগকে নির্বাচনী মাঠে নিয়ে আসার জন্য অথবা যদি নির্বাচনী ফায়দা আদায় করার জন্য, যেহেতু আওয়ামী লীগ একটি ভোট ব্যাংক বাংলাদেশে ছিল এবং আওয়ামী লীগ যেহেতু একটি আওয়ামী লীগের মিডিয়া আছে, আওয়ামী লীগের অর্থ রয়েছে, আওয়ামী লীগের প্রতিষ্ঠিত কাঠামো রয়েছে, সুতরাং আওয়ামী লীগকে পুনর্বাসনের বিনিময়ে আমি সেই আওয়ামী লীগের রিসোর্স আমি ব্যবহার করব, আওয়ামী লীগের ভোট ব্যাংক আমি ব্যবহার করব, কর্মী আমি ব্যবহার করব, মিডিয়া ব্যবহার করব, অর্থ ব্যবহার করব, প্রাতিষ্ঠানিক কাঠামোগত সুবিধা ভোগ করব, এটি যদি কারো চিন্তায় থেকে থাকে তাহলে এটা ভাবার কোনোই প্রয়োজন নাই যে কনভেনশনাল পলিটিক্স আমাদের দেশে এখন আর নাই। যদি মনে করে থাকে কেউ যে কনভেনশনাল পলিটিক্স আছে, তরুণ প্রজন্ম এই ক্ষেত্রে কোনো ধরনের আনক্রিটিক্যালি তাদেরকে সেফ এক্সিট দিয়ে দিবে, বিষয়টি এমন না। তরুণ প্রজন্ম ওয়াচফুল রয়েছে, তরুণ প্রজন্ম প্রত্যেকটি বিষয়কে পর্যবেক্ষণ করছে। যেমন দেখেন আপনারা কিন্তু আমাদেরকে প্রশ্নের উপরে রাখেন, আপনারা যেভাবে, আমার মনে হয় না যে আমি আমার জীবনে যদি 40টা ইন্টারভিউ দিয়ে থাকি, 40টা ইন্টারভিউতে আমাকে অর্থ নিয়ে প্রশ্ন করা হয়েছে এবং সেখানে আমি স্পষ্টভাবে সেখানে আমার এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। এই যে একটি পরিবেশ তৈরি হচ্ছে, তরুণ প্রজন্ম প্রশ্ন গ্রহণ করতেও পছন্দ করে, প্রশ্নের উত্তর দিতেও পছন্দ করে, এই যে একটি রিসিপ্রোক্যাল একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে এবং তরুণ প্রজন্ম যথেষ্ট পরিমাণ রিসিপটিভ, যথেষ্ট পরিমাণ ক্রিটিক্যাল। সেই জায়গা থেকে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার আবার কোনো চেষ্টা করা হয় অর্থের বিনিময়ে, পদের বিনিময়ে, কর্মীর বিনিময়ে, ভোটের বিনিময়ে, তাহলে যারা এই কাজটি করবে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তাদেরও ঠিক একই পরিণত হবে, 2 দিন আগে কিংবা 2 দিন পরে।